কি অবস্থা মোনা, কিচ্ছে আছো? আসলে যত বড় ইউটিউবার হন আর সাংবাদিক হন, এই শপিং মলে গিয়ে কাস্টমারের সামনে গিয়ে এক্সকিউজ মি ভাইয়া, আপনার ঈদ শপিংয়ের বাজেট কত, এই কথাটা কখনো জিজ্ঞেস করবেন না। কারণ আপনি এটা প্রমাণ করে এটাই বুঝাতে চাচ্ছেন যে আপনি কোনো এক শান্তির ছেলে না হলেও আপনার বেড়ে ওঠার মধ্যে কোনো না কোনো ভুলভাল কি ব্যাপার আছে। শপিং মলে হাজার হাজার কি দর্শকের ভিড়ে এমন অনেক গরিব মানুষ আছে, অসহায় মানুষ আছে, যারা পণ্য ছুঁয়ে ফিরে আসে। কারণ কি জানেন? কারণ তাদেরকে দেখতে উপর থেকে চকচকে হলেও তারা ভিতরে দগদগে ক্ষত। এই চওড়া দামের, এই লম্বা দামের যে ভিড়ের মধ্যে হাজার হাজার মানুষ কি হারিয়ে যাচ্ছে, তাদের না বলা, তাদের স্বপ্নগুলা, তাদের সেই আকাশ ছোঁয়া বাজেটের কারণে তাদের স্বপ্নগুলা তারা কি করে সেখানে রেখে চলে আসে। এমন অনেক হাজার হাজার মানুষ আছে, লক্ষ লক্ষ গরিব অসহায় মানুষ আছে, মধ্যবিত্ত আছে, মিডল ক্লাস ফ্যামিলিয়ার আছে, যারা শপিং মলে গিয়ে পণ্যটা শুয়ে জাস্ট কি মাইন্ড স্যাটিসফাইড, অর্থাৎ হার্ট স্যাটিসফাইড করে চলে আসে, কিনে না। তো আপনি যে একটা সাংবাদিক বা ইউটিউবার হয়ে আপনি তো মার্কেট করে দিতে পারতেছেন না। আপনি যদি হ্যাঁ এত চুলের যদি আপনি ইউটিউবার সাংবাদিক হয়ে যান, তাহলে আপনি কিনে দেন না। আপনি যে লোকটা বলতেছেন ভাইয়া আপনার ঈদ শপিংয়ের বাজেট কত, ওই লোকটা যখন বলছে ভাইয়া আমার দুই হাজার টাকা ঈদ শপিংয়ের বাজেট, হ্যাঁ তার আপনি মার্কেট করে দেন, বাজেট করে দেন, তার যে বাজেট নাই ব্যবস্থা করে দেন, তাইলে তো আপনি জনপ্রিয় ইউটিউবার কিংবা সাংবাদিকের যে যথার্থ পারফেক্ট কি মূল্যায়ন আছে সেটা পাবেন। কিন্তু আপনি সেটা না করে ওই যে কি অস্ট্রেলিয়ান গাভি কতক্ষণ থাকে, হ্যাঁ জিন্স টাইট প্যান্ট কি একদম সুন্দর করে আমেরিকা বয়ফ্রেন্ডের টিয়া লয়ে যায় এনে থাকে, এগুলো যায় আপনি এক্সকিউজ মি আপু আপনার এই শপিংয়ের বাজেট কত, এগুলো বন্ধ করেন। আপনাদের মতো এরকম জনপ্রিয় ইউটিউবার কিংবা সাংবাদিকরে আমার কি করতে ইচ্ছে করে জানেন? আপনার যে মাই যে মাইক্রোফোনটা আছে এটা আপনাদের কি পিছন দিয়ে কি ইনপুট করে দেওয়ার জন্য, কিন্তু সেখানে যদি বয়ে থাকিয়েন, কিন্তু সবসময় যদি এরকম করেন, পাবলিক কোন সময় ধরি এই মাইক্রোফোনটা আপনার তলদেশে কি ইনপুট করে দেয়, এটা বলা যায় না। অতএব বি কেয়ারফুল, সাবধান হয়ে যান।